টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনায়ের বিশ্বা প্রচুর বলে গাঁজা কর বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্মনাই পীর সাহেব কাছে এখনো মাপটা এখনো মাপটাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদ বলে গেলাম ধ্বংস হইয়া যাবি জার মুখ থেকে বাইরে আসে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয় পীর সাহেব চরমোনাই গাজা খায় জার মুখ থেকে বাইরে আসে এখনো হুজুর জিন্দা আছে মাপচা নতুবা ধ্বংস হয়ে যাবে আমি কোনো চরমোনাই তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চাই দামের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুফারের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরসাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা তলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা তলি কোনো সন্দেহ নাই উনি আল্লাহর অলি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মা শাখে দরখতে মে পোরা যে মেওয়ায় তৌহিদ মা শাখে দরখতে মে পোরা যে মেওয়ায় তৌহিদ আর রাগুzare সঙ্গে জনদার রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখান দিয়ে হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড়ই গাছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর্গারে দিন উনারা তহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বা পক্ষ থেকে ঢিল আশা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত

এই কথাটা বলে সে জানাতে যাবে এখন লাহা ইহ বলার অর্থ কি বলার অর্থ হইল লাহা কোন মহাবোধ নাই লাহা অর্থ কি আপনাদের মনোযোগ আছে ইলাহা অর্থ কি কোনো মাহবুদ নাই কোনো উপাস্য নাই লা মাহবুব ইল্লাল্লাহ কোনো বন্ধু নাই লাহ কোনো অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথাই চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথাই চলে আপনার কথাই চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহ বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহ যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কথাই চলবে এশিয়াটা কার কথাই চলবে আফ্রিকা কার কথায় চলবে আমেরিকা কার কথাই চলবে ইউরোপ কার কথায় চলবে আল্লাহর নাকি মানুষের চলবে আমার ভাইয়েরা দুঃস্থ আহ্বাব পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমার্ক্স এর কথাই চলবে না বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মুদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লা করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুররা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর কাজ করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরিদুদ্দিনের মতো ফাঁসাজন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোন ক্ষমতা না তুমি সংসদে পার্টি হতে পারবে হুজুর সংসদে পার্টি হতে পারবে না কি রে बेटा সেরুমিয়া রেজুমিয়া খালি সহ তো চেরা না লাগিস না যে লোক হালিসহ সহ এক খালি করলে চেরা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিদ্ব বিদ্ব উলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলমদারাস শরম নাই হ্যাঁ জমিন কার আইন কার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দ্বিতীয় খলিফা পৃথিবী শাসন করছে অর্ধ পৃথিবী ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত উমর রাজি আল্লাহ রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই

বারো বাড়ি গৃহস্ত তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গত গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা এই জন্য পীর সাহেব চর্মনাই নাই বরকাতুমুল আলিয়া চর্মনাই তরিকার জাকেরিন বাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম শ্রবক দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোনো মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইয়ের পিসা হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির জিকির করবেন করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা এই